রক্তের সম্বন্ধ।
দাদা, দুটো চা দেবেন।
আঙ্কেল, তোমার কি বিশ্বাস ওরা এখানেই আছে? এমনটা হয়নি তো যে ওরা এগিয়ে গেছে?
না যুবরাজ, ও এখানেই কোথাও আছে। আমার ইনফরমেশন ভুল হতে পারে না। কাল সন্ধেতেই ওদের পুনেতেই দেখা গেছে। নিশ্চয়ই এখানে কোথাও আছে, কিন্তু কোথায়?
হ্যালো
হ্যালো স্যার, আপনি কি খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েছিলেন 10 লক্ষ টাকার পুরস্কার?
হ্যাঁ হ্যাঁ, তাদের মধ্যে কাউকে দেখেছেন?
হ্যাঁ, দুদিন ধরে ওরা আমাদের হোটেলেই আছে, আর ওর সঙ্গে একজন অন্ধ মেয়েও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কোথায় আছেন আপনি?
স্যার, পুরস্কারটা আমি পাবো তো?
আরে হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই পাবেন। কোথায় আছেন আপনি?
আমাদের হোটেলটা মুম্বাই হাইওয়ে এক্সপ্রেসওয়েটা যেখানে শেষ হয়েছে সেখান থেকে খুব কাছেই।
আমরা এখন এয়ারপোর্টের দিকে আছি, এখান থেকে কতক্ষণ লাগবে?
সেটা তো স্যার শহর থেকে পুরো উল্টো দিকে, 1-1.5 ঘন্টা লেগে যাবে।
আমি এক্ষুনি আসছি। আঙ্কেল, তুমি ঠিকই বলছিলে, ওরা এখানেই আছে, ওদের অ্যাড্রেস পেয়ে গেছি।
আমি বলেছিলাম না?
তুমি ফোন করেছিলে?
হ্যাঁ স্যার।
এই নাও। কোন রুমে আছে ওরা?
স্যার, ওই মধ্যিখানের ঘরটায়।
এই কামরা বন্ধ কেন?
হয়তো ওরা বাইরে গেছে স্যার।
তো এই কামরার মাস্টার কি কোথায়?
আছে স্যার।
নিয়ে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ।
এই নাও, খোলো।
ডিকে আঙ্কেল, নীরজের শার্ট।
তার মানে ওই দুজন এখানেই আছে। চলো, ভালো হয়েছে। দুজনের ফিরে আসা পর্যন্ত এখানেই ওদের জন্য অপেক্ষা করব।
হ্যাঁ আঙ্কেল, আমি আর ওদেরকে কোনো রকম লুকোচুরি খেলতে দেব না।
ভগবান, আমি তো ভেবেছিলাম যে কখনো আর তোমার মন্দিরে আসবো না, কখনো তোমার সামনে আর মাথা নোয়াবো না। আমার তো এখন সন্দেহ হয় যে তুমি কি আদৌ আছো না নেই। যদি তুমি সত্যিই থাকো তাহলে যুবরাজের মতন একজন অমানুষকে আমার স্বামী কি করে বানাতে পারলে? মাত্র 4 বছর বয়স ছিল যখন তুমি আমার মাকে কেড়ে নিলে, আমাকে অন্ধ করে দিলে। তাও তোমার প্রতি শ্রদ্ধা আমার একটুও কমেনি। কিন্তু তুমি তো আমার জীবনটাকে একেবারে নরকে পরিণত করে দিলে। আমি কি অন্যায় করেছি ভগবান? তুমি আমাকে কোন জন্মে শাস্তি দিচ্ছ? সব থেকে বড় দুঃখ হলো যে আমার বাবা, ওনার মৃত্যুর কারণও অজান্তে পরোক্ষভাবে আমিই ছিলাম। এবার কি করে বাবার মৃত্যুর ভার কাঁধে নিয়ে আমি সারাটা জীবন কাটাবো? যদি তুমি সত্যিই থাকো তাহলে এবার তোমাকে তোমার থাকার প্রমাণ দিতে হবে। ভগবান, তুমি আমার বিরুদ্ধে করা সব ষড়যন্ত্র সফল করেছ, কিন্তু যদি তুমি সত্যিই থাকো তাহলে এবার তুমি আমাকে আমার বাবার মৃত্যু আর আমার সাথে হওয়া বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে লড়াই করার শক্তি দেবে। নিজের স্বামীর বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার এই লড়াইয়ে তুমি আমাকে আশীর্বাদ করবে। আজ এই মুহূর্ত থেকে তুমি তোমার অস্তিত্বের প্রমাণ আমাকে দেবে, না হলে আমি এটাই ভাবব যে তোমার কোনো অস্তিত্ব নেই। আর যদি তুমি থাকো তাহলে শুধু ওই জাগিরদার পরিবার, যুবরাজের মতন লোকেদের জন্য আছো। আমি আর আমার বাবার মতো মানুষদের জন্যে শুধু এইভাবে তিলে তিলে মরাই লেখা আছে।
ভগবান, ও অনেক দুঃখ সহ্য করেছে। ওর আর ওর পরিবারের সাথে অনেক ভুল হয়েছে। ওকে এই বিপদ থেকে রক্ষা করো ভগবান। আপনি চাইলে ও সব দুঃখ আমায় দিয়ে দিন, কিন্তু এখন ওকে সুখের মুখ দেখান। আমি এতক্ষণ যা কিছু চাইলাম আপনার কাছে, সেটা পূর্ণ করুন ভগবান।
সন্ধ্যার কাপড়গুলো প্যাক করে রাখি, যখন আসবে তখন টাইম ওয়েস্ট হবে না। ও আসলেই ওকে এখান থেকে নিয়ে যাব।
কিন্তু এতক্ষণ পর্যন্ত ওই দুজন বাইরে কোথায় যেতে পারে যুবরাজ?
আঙ্কেল, হোটেলের বয়টা তো বলল ওরা নিজেদের রুম থেকে কখনো বেরোয় না। আজকে যখন ওরা বেরিয়েছে তাহলে ভালো মতন ঘুরে ফিরে আসবে। ঘুরতে দাও মন ভরে। জানি না বেচারা আজকের পর আবার মুক্ত বাতাসে নিঃশ্বাস কবে নিতে পারবে।
শুধু একবার নীরজ আর সন্ধ্যা এখানে ফিরে আসুক। প্রবলেম একটাই, ওই নীরজের প্রখর বুদ্ধি ওদেরকে আগলে রেখেছে। সন্ধ্যার ঘ্রাণ অনুভূতি কিভাবে কাজ করে তুমি সেটা ভালো করেই জানো। জানি না কেন কিন্তু আমার খুব ডাউট হচ্ছে যুবরাজ, যে এমনটা তো নয় ওরা দুজন এখানে এসেছিল, কিন্তু আমরা এখানে আছি জানতে পেরে ওরা আবার বাইরে থেকে কোথাও পালিয়েছে।
এই গাড়িটা, এটাই সেই গাড়ি, যুবরাজের গাড়ি। সন্ধ্যা দাঁড়াও,
কি হলো নীরজ?
যুবরাজের দিকে আঙ্কেল এখানেই কোথাও আছে। সন্ধ্যা, হ্যাঁ সন্ধ্যা, যুবরাজের যে গাড়িটা করে আমি তোমার ট্রাকের পিছু নিয়েছিলাম সেটা সামনে রয়েছে।
কি?
নীরজ,
সন্ধ্যা, যুবরাজ আমাদের রুমে রয়েছে।
নীরজ!
চলো এখান থেকে, চলো।
আঙ্কেল, ওরা নিচেই আছে আর আমাকে দেখেও নিয়েছে। এবারে আর ওরা পালাতে পারবে না। চলো।
মনে হচ্ছে পালিয়েছে দুজন। চলো, তাড়াতাড়ি চলো, গাড়ি পেছাও।
গাড়িটা সরাও। You idiot, গাড়িটা সরাও বলছি।
আপনি আপনার গাড়ি ব্যাক করুন, এখানে জায়গা নেই।
তুই জানিস না তুই কার সাথে কথা বলছিস? তোকে তো আমি
আপনি যে কেউ হতে পারেন, আমার কি?
যুবরাজ, যুবরাজ, আমি খুব ভালোভাবেই বলছি গাড়ি পেছাও, গাড়ি
আপনি গাড়ি ব্যাক করুন। আপনি আপনার গাড়ি ব্যাক করুন।
আরে তো
পেছাও। যুবরাজ, যুবরাজ,
গায়ত্রী দেবী।
জায়গিরদার পরিবার এখানে পুনাতে?
গায়ত্রী দেবী, যুবরাজ, তুমি তোমার গাড়ি পিছিয়ে নাও। আমি বলছি তুমি তোমার গাড়ি পিছিয়ে নাও যুবরাজ। সন্ধ্যার যুবরাজ যেন আমাদের হাত থেকে বেরিয়ে যেতে না পারে।
যুবরাজ জায়গিরদার আর ডিকে জায়গিরদার, এরা পুনেতে করছেটা কি? এর মধ্যে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। ড্রাইভার, তুমি তাড়াতাড়ি রিভার্স নাও, আর যেই গাড়িটা আমাদের আগে ছিল সেই গাড়িটার পিছু নাও, তাড়াতাড়ি।
বলুন।
হ্যালো
হ্যালো যুবরাজ, সবিতা বলছি। কতদূর পৌঁছলে? না মানে বাড়ি কখন আসছো?
এখন তো আমরা সবে রাস্তায় আছি। ওই আসলে খাওয়ার জন্য একটু দাঁড়িয়েছিলাম, তাই আসতে আমাদের একটু দেরি হবে।
আচ্ছা আচ্ছা, একটু সন্ধ্যার সঙ্গে কথা বলবো।
ও আসলে ও তো একটু ফ্রেশ হতে গেছে, আর এমনিতেও আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব, তখনই আপনি কথা বলে নেবেন।
ঠিক আছে, ততক্ষণে তোমাদের দুজনের পছন্দের খাবার বানাচ্ছি। তাড়াতাড়ি এসো, তোমাদের অপেক্ষায় রয়েছি।
ওকে। ছোট বোন অবস্থা বেহাল করে দিয়েছে, আর দিদি তাকে নিয়ে প্রশ্ন করে করে মাথা খারাপ করে দিচ্ছে। জানতে পারলে কিছু?
আমি সব জেনে নিয়েছি যুবরাজ। নীরজ আর সন্ধ্যা বাই রোড যাচ্ছে না। এখানকার লোকেরা ওদের ছবি দেখে তাই বলল। ওরা এই দুজনকে পাহাড়ের রাস্তা দিয়ে খান্ডালার দিকে যেতে দেখেছে।
এবার ওরা পাহাড়ে যাক বা সমতলে, ওদেরকে খুঁজে পেতেই হবে।
সাবধানে সন্ধ্যা, সাবধানে।
না না নীরজ, আমি আর হাঁটতে পারছি না। আমার খুব তেষ্টা পেয়েছে নীরজ, আমি আর হাঁটতে পারছি না।
সন্ধ্যা, নিজেকে তুমি সামলাও। ব্যাস আর একটু গেলেই আমরা মেন রোড পেয়ে যাব, সেখানে কোনো একটা গাড়ি পেয়েই যাব আমরা।
নীরজ, আমি আর একদম হাঁটতে পারছি না।
সন্ধ্যা তো ভেঙে পড়ো না, ব্যাস আর একটু এসো। সন্ধ্যা সাবধানে। সন্ধ্যা আমি আছি তো।
ব্যাস নীরজ, আমি আর হাঁটতে পারছি না, আমার জল তেষ্টায় প্রাণ বেরিয়ে যাচ্ছে।
ঠিক আছে সন্ধ্যা, তুমি এখানে বসো, এখানে পাথর আছে, বসো। সন্ধ্যা, এখানে সামনে কোথাও জল নেই। সন্ধ্যা, তুমি এখানেই বসো, আমি জলের ব্যবস্থা করছি। আর এখান থেকে কোথাও যাবে না।
ভাই, একটা জলের বোতল দাও না। কত দাম?
15 টাকা।
ওকে একা ছেড়ে দিয়ে বেশি দূর নিশ্চয়ই যায়নি ও। ও এখানেই কোথাও আছে, যাও খোঁজো ওকে। তুমি কোথায় যাচ্ছ ম্যাডাম? হ্যাঁ, তোমার মধ্যেই তো প্রাণ আছে ওর। যখন তুমি এখানে আছো ও আসবেই। বসো। নীরজ, আমি জানি তুই এখানেই কোথাও লুকিয়ে আছিস। সামনে আয়, না হলে সন্ধ্যার আমি কি অবস্থা করতে পারি সেটা তোর ভালোভাবেই জানা আছে।
না নীরজ, তুমি আসবে না এখানে। এই কাপুরুষগুলো আমার কিচ্ছু করতে পারবে না। তুমি এদের কাছে আসবে না একদম। পালিয়ে যাও নীরজ।
হ্যাঁ? নীরজ, যদি আমার আওয়াজ তুই শুনতে না পাস তাহলে এটা শোন। হ্যাঁ, শুনতে পেলি তো সন্ধ্যার আওয়াজ, যাকে তুই মনে প্রাণে ভালোবাসিস?
নীরজ, নীরজ আমাকে?
হ্যাঁ, তোমাকে। ও তোমাকে ভালোবাসে সন্ধ্যা। অন্ধ প্রেমিকার সাইলেন্ট লাভার। কি নীরজ, ঠিক বললাম তো? হ্যাঁ, জানো সন্ধ্যা, তোমার দুর্ভাগ্যের জন্য যদি কেউ দায়ী হয় সেটা হচ্ছে নীরজ, আর তোমার প্রতি ওর ভালোবাসা।
তোমার দিদি শ্রেয়ার বাড়িতে যখন ও তোমাকে প্রথমবার দেখলো তখন মনে মনেই তোমাকে ভালোবেসে ফেলেছিল, আর আমি এই একতরফা ভালোবাসার ভালো সুযোগ নিলাম, বিয়ে করে নিলাম তোমাকে। ভেবেছিলাম নীরজ যাকে ভালোবাসে তার সাথে সহজে সম্পর্ক স্থাপন করতে পারবে। নীরজ নিজের ভালোবাসার মানুষকে পাবে, আর আমি পাবো জায়গিরদার পরিবারের একটা বংশধর। কেমন ভালোবাসা তোর নীরজ? সন্ধ্যা এখানে কষ্ট পাচ্ছে আর তুই লুকিয়ে বসে আছিস।
তার মানে হলো নীরজ আমাকে প্রথম থেকেই।